আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ও যুবদল ও স্বেচ্ছাসেবক দল ও কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল যারা যারা আছেন, আমি তাদেরকে সতর্ক করে দিতে চাই আর হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা যারা আছেন তারা তাদের সাথে অন্তরি আওয়ামী লীগের যেরকম আমাদের ওয়ার্ড বিএনপি, তারপর ইউনিয়ন বিএনপি যারা যারা আছেন তাদেরকে আমি আরও সতর্ক করে দিতে চাই। আমি আমার নিজ এলাকাতেই দেখতেছি তারা ছাত্রলীগের পোলাপানকে নিয়ে ঘুরে, তারপরে হচ্ছে যুবলীগ যারা আছে, তার আমাদের বিএনপির মধ্যে গত 2 দিন আগেও গাজীপুর টঙ্গীতে যে ঘটনাটা ঘটেছে, এটা অন্তরি আওয়ামী লীগের দোসররা করেছে। আর আমি আমার বিএনপির ভাই ব্রাদারদেরকে খুবই সতর্ক করে দিতে চাই, এইসব লোকদেরকে কোনোভাবেই পাত্তা দিবেন না, ওর সাথে আয়োজনের লাগিয়েও দিবেন না। আর বাংলাদেশ জামাত ইসলামের ভাই সকল, তোমাদেরকেও হুঁশিয়ারি করে দিতে চাই। আর এখন আমি দেখতাছি প্রায় আওয়ামী লীগের লোকেরাই জামাত বিএনপির নাম লয় তারা প্রায় সময়। ওই ক আমি জামাত, আর ওই ক আমি আওয়ামী লীগ না বিএনপি, এক সময় বিএনপি ছিলাম, থাকবো। আর আওয়ামী লীগের আরও কিছু লোকে বলে আমি এক সময় জামাতও ছিলাম, ইনশাল্লাহ আছিও থাকবো। এদের কথা কেউ বিশ্বাস করবেন না। আর এরা জানেন গত 17 বছরে দেশের কত কত মানুষকে গুম, খুন, হত্যা তারা যেভাবে চালিয়েছে সে। আর আমাদের জানেন বিএনপির প্রায় প্রায় বড় বড় নেতাদেরকে তারা যেভাবে অন্যায়, অত্যাচার ও নির্যাতন করেছে। আর আপনারা জানেন এই আওয়ামী লীগটা এখন দিন দিন বিলুপ্ত হয়ে যাবে জাতীয় পার্টির মতন। আর আমি আমার বিএনপির ভাই সকলদেরকে বলে দিলাম, এইসব নিয়ে কোনো দিকে চলাফেরা করবেন না। আর আমাদের বিএনপির এখনও ভালো ডাক নাম আছে, ইনশাল্লাহ থাকবেই। আর আমি বিএনপি করি হইল শুধু একটাই কারণের জন্য, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য আমি বিএনপি করি। আমি খালেদা জিয়ার জন্য করি না, তারেক জিয়ার জন্য না, আমি করি শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য। উনি একজন ভালো মানুষ ছিলেন। আর আমার বিএনপির ভাই সকল যারা আছেন, এই কাজটা কেউ ভুলেও করবেন না। আর যেই দুই গ্রুপ যাও, আমাদের মধ্যে তিন চারটা গ্রুপ থাকে, তারা এই বিশৃঙ্খলাটা তৈরি করে আওয়ামী লীগের লোকজনরা গিয়া। আর এদেরকে কেউ প্রোগ্রাম মিটিংয়ের দাওয়াতও দিবেন না, এদের সাথে কোনো আলাপ আলোচনাও নাই, আমি বলে দিলাম। ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ, আপনারা সকলেই ভালো থাকবেন।